আওয়ামী লীগ থেকে আমি পদত্যাগ করলাম। আওয়ামী লীগ আমাকে কিছু দেয় নাই, ব্যথা দিয়েছে, কষ্ট দিয়েছে, আমাকে বহুত মামলার আসামি করেছে।
এই আপনার সরান।
আর এই কোটা বিরোধী আন্দোলনে আওয়ামী লীগের সরকার খুব খারাপ করেছে, অসংখ্য ছাত্র শহীদ হয়েছে। এদের পক্ষে একাত্মতা ঘোষণা করে আমি আওয়ামী লীগকে সাধারণ সম্পাদক পদ থেকে পদত্যাগ করলাম। আগামী দিনগুলোতে আমি রাজনীতি আওয়ামী লীগের নয়, শুধু কোন দলের লেজুর ভিত্তিক রাজনীতি করবো না, পাচাটা রাজনীতি করবো না।
ভাই ছবি তুলি না, একটু পিছনে। ও এক মিনিট, ও আপনি একটু ডালেন।
আপনারা যদি আমাকে সাহায্য করেন ফতেহাবাদ ইউনিয়নবাসী, তাহলে আমি জনগণের পাশে থাকবো, আমি সেবা করার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনাদেরকে সেবা দিয়ে যাবো ইনশাল্লাহ।
ইসাকে একটু ধরতো। নক ডালন, আস্তে আস্তে ডালেন। আরে ভাই নক ডালন না, আপনি ডালেন না ভাই, ওনার কাছে দেন না, একটু ডালো। ওই দিক দিয়ে যান, আপনি ওদিক দিয়ে যান।
এ পিছন দিয়া দা।
না ডালেন।
আস্তে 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 একবার না। আচ্ছা আইন বাইরে পড়ুন।
ভাই ভাই চল ভাই, এনে এনে ঠান্ডা।
অতীতে ভুল যা করেছি তার জন্য আমি ক্ষমা চাই ফতেহাবাদ ইউনিয়নবাসীর কাছে। আমার কথা আচরণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন আওয়ামী লীগ করার কারণে।
ফাইন হয়েছে।
ছিল, আপনারা আমাকে সাহায্য করবেন, এটি আমার আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদ থেকে আমি পদত্যাগ করলাম চিরতরের জন্য, দুধ দিয়ে গোসল করে।
আওয়ামী লীগ থেকে কি করছেন আপনি? আজকে এই দুধ দিয়ে না, এই দুধ দিয়ে গোসল করে
ভাবে আওয়ামী লীগের নির্বাচনের আগে একটা কাউন্সিলিং ভোট হয়, যারা ফার্স্ট হয় তাদেরকে দলীয় প্রতীক দেওয়া হয়, নৌকা দেওয়া হয়। কিন্তু আমি ফতেহাবাদ ইউনিয়ন কাউন্সিলিং বোর্ডে ফার্স্ট হয়েছি, কিন্তু আমাকেও দেয়নি। 2 নম্বরে যে হয়েছেন ওনাকেও দেয়নি। 3 নম্বরে এক মহিলাকে দিয়েছেন টাকা খেয়ে। আওয়ামী লীগের উপরে নেতারা চোর, তারা দুর্নীতিবাজ, ঘুষখোর, তাদেরকে যদি কোনোদিন পাওয়া যায় সামনাসামনি তাহলে দেখা হবে ইনশাল্লাহ। রাস্তাঘাটে যেখানে পাওয়া যায় সেখানে শায়েস্তা করা হবে।
আজকে দুধ দিয়ে গোসল করে আমি পবিত্র হয়ে গেলাম।
আজকে দুধ দিয়ে গোসল করে আমি আমার আত্মাকে পবিত্র করার চেষ্টা করলাম। দোয়া করবেন আমি যেন সেইভাবে থাকতে পারি, আলহামদুলিল্লাহ।
ফাইন
ইন্নালিল্লাহ। ভাঙছে না, আমার পাও পড়ছে।
আওয়ামী লীগকে চিরতরে আমার মন থেকে, আমার পরিবার থেকে মুছে দিলাম। আপনারা দোয়া করবেন আমার জন্য, আর কেউ যেন আওয়ামী লীগ না করে আর আওয়ামী লীগের পক্ষে কাজ না করে।
করলেন।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের পদ থেকে আজকে থেকে আমি অব্যাহতি নিলাম। আমি আর মনে প্রাণে আওয়ামী লীগকে ঘৃণা করি, আওয়ামী লীগকে আমি মনে করব আর ঠাঁই দিব না, আর লেজুর ভিত্তিক রাজনীতি, কোনো দলের রাজনীতি করবো না আমি, শুধু আওয়ামী লীগ নয়, রাজনীতি করবো না আমি, মানব সেবা করবো। যদি বেঁচে থাকি ফতেহাবাদ ইউনিয়নের মানুষবাসী সেবা করবো, ইউনিয়নবাসীর পাশে থাকবো ইনশাল্লাহ, যদি ইউনিয়নবাসী আমাকে মনে জায়গা দেয় বা আমাকে সাহায্য করে, সহযোগিতা করে।
আমি এদের কর্মটা
আমি অতীতেও আওয়ামী লীগের ভোটে নির্বাচিত হই নাই, আমি জনগণ দ্বারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দোয়াত কলম মার্কায় আমি নির্বাচিত হয়েছি। হয়তো আপনারা জানেন আমি দোয়াত কলম মার্কায় নির্বাচিত হয়েছি। আমি কাউন্সিলিং বোর্ডে ফার্স্ট হয়েছিলাম। আওয়ামী লীগ চোরের দল, আওয়ামী লীগের বড় বড় নেতারা চোর, তারা টাকা খেয়ে আরেকজনকে নৌকা দিয়েছেন। তারপরে আমি জনগণের ভালোবাসায়, ফতেহাবাদ ইউনিয়নের মানুষের ভালোবাসায়, তাদের আবদারে, তাদের কথায় আমি কথা রেখেছি। আমি স্বতন্ত্র প্রার্থী দোয়াত কলম মার্কায় নির্বাচন করেছি, আমি নির্বাচিত হয়েছি জনগণের ভোটে স্বতন্ত্র হিসেবে।
মননের বিষয়টা একটা আরেকবার বলবেন।
একটু স্পোর্টস দিচ্ছেন
চিরতরে আওয়ামী লীগের রাজনীতি থেকে অব্যাহতি নিলাম। আমি কখনো আওয়ামী লীগের রাজনীতি করব না, পাশাপাশি কোনো দলের রাজনীতি আমি করব না। যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন, তাহলে আমি মানুষের সেবা করার চেষ্টা করব, আমি সেবা করবো, ফতেহাবাদ ইউনিয়ন পাশে থাকবো। দুধ দিয়ে গোসল করে আজকে আমি শপথ নিলাম, আওয়ামী লীগের রাজনীতি থেকে চিরতরে আমাকে, আমার মনকে আমি পবিত্র করলাম, পবিত্র করার চেষ্টা করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন।